বেশ কয়েকদিন ধরেই দেশের বাইরে অবস্থান করছেন দেশের আলোচিত চিত্রনায়িকা পরীমনি। উইজার্ড শোবিজের আয়োজনে তিনি পাড়ি দেন মালয়েশিয়ায়। এই যাত্রায় অভিনেত্রীর সঙ্গে রয়েছে তার একমাত্র ছেলে পদ্ম। দেশ ছাড়ার সময় এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেল জার্নির বিভিন্ন মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছিলেন পরী। শুধু তাই নয়, মালয়েশিয়ার রাস্তায় ছেলের সঙ্গে আনন্দঘন মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন এই নায়িকা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে একের পর এক ছবিও শেয়ার করেন পরীমনি। এবার এই চিত্রনায়িকাকে দেখা গেল এক আকাশচুম্বী ভবনের সামনে। সদ্যই ফেসবুকে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন পরী। ছবিগুলোতে সাদা টাওয়েল জ্যাকেট ও কালো ইনারে ধরা দিয়েছেন নায়িকা। খোলা চুলে চোখ বন্ধ করে আকাশের দিকে মুখ তুলে তাকিয়েছেন, আর সেখানে যেন ধরা পড়েছে এক অন্যরকম পরী। আর তা দেখেই পোস্টের মন্তব্য ঘরে রীতিমতো বয়ে যায় ভক্ত অনুরাগীদের প্রতিক্রিয়ার ঝড়। কারণ সেই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। মন্তব্য ঘরে পরীর অনুরাগীরা তাকে প্রশংসা, ভালোবাসায় ভরিয়ে দেন। এর আগে অভিনেত্রী মালয়েশিয়ার রাস্তায় ছেলের সঙ্গে আনন্দঘন এক মুহূর্তের ভিডিও শেয়ার করেছিলেন। প্রকাশিত মা ছেলের সুন্দরতম মুহূর্ত দেখে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা।